অভিষেক ম্যাচের ব্যর্থতা ঝেড়ে ফেলে বিস্ফোরক এক সেঞ্চুরি উপহার দিয়েছেন অভিষেক শর্মা। সঙ্গে ঋতুরাজ গায়কোয়াড় ও রিঙ্কু সিংয়ের চমৎকার দুই ইনিংসে বড় সংগ্রহ পেয়েছে ভারত। প্রথম ম্যাচে জিম্বাবুয়ের কাছে পরাজিত হওয়ার পর দ্বিতীয় ম্যাচে স্বাগতিকদের ১০০ রানের ব্যবধানে পরাজিত করেছে টিম ইন্ডিয়া। বর্তমান টি-20 বিশ্ব চ্যাম্পিয়নদের একেবারে তারুণ্য নির্ভর এই দলের হয়ে বল হাতে আলো ছড়িয়েছেন মুকেশ কুমার, আভিশ খানরা। জিম্বাবুয়েকে উড়িয়ে সিরিজের সমতায় ফিরেছে সফরকারী ভারত। ৫ ম্যাচের টি-20 সিরিজে প্রথম দুই টি-20তে দুই দল একে একে সমতায় ফিরেছে। সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচে অভিষেক শর্মার মাত্র ৪৭ বলে ১০০ রানের ইনিংসে ভর করে বড় সংগ্রহ পেয়েছে টিম ইন্ডিয়া। ৮ ছক্কা ৭ চারে সাজানো ছিল অভিষেক শর্মার ইনিংসটি। এছাড়াও ঋতুরাজ গায়কোয়াড়ের ১ ছক্কা ১১ চারে ৪৭ বলে ৭৭ রানের ঝড়ের পাশাপাশি রিঙ্কু সিং করেছেন ২২ বলে ৪৮ রান। তাতেই ভারতের সংগ্রহ দাঁড়িয়েছে ২৩৪ রানের। ২৩৫ রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে ১৩৪ রানে গুটিয়ে যায় জিম্বাবুয়ে, যাতে করে ভারতের জয় নিশ্চিত হয় ১০০ রানের ব্যবধানে। এদিন ভারতের হয়ে দুর্দান্ত বোলিং করেছেন আভিশ খান এবং মুকেশ কুমার। এই দুইজনই পেয়েছেন ৩টি করে উইকেটের দেখা।